সবাইকে স্বাগতম Bangla fitness master চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার দৈনন্দিন জীবনের একটি সাধারণ অভ্যাসে পরিবর্তন এনে দিতে পারে অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আমরা জানব সকালে খালি পেটে গরম পানি খাওয়ার পাঁচটি বড় উপকারিতা। পুরো ভিডিওটি দেখুন এবং এই অভ্যাসের বিস্তারিত উপকারিতা সম্পর্কে জানুন। তাহলে চলুন শুরু করা যাক। এক, শরীর ডিটক্সিফাই করে। সারা রাত ঘুমানোর পর আমাদের শরীর একটি প্রাকৃতিক ডিটক্সিফিকেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, কিন্তু অনেক সময় শরীরের টক্সিন পুরোপুরি বের হয় না, যা পরে নানা সমস্যার কারণ হতে পারে। সকালে খালি পেটে গরম পানি পান করলে শরীরের এই ডিটক্সিফিকেশন প্রক্রিয়া আরও কার্যকর হয়। গরম পানি পান করার ফলে রক্ত সঞ্চালন বাড়ে এবং লিভার ও কিডনির কার্যক্ষমতা উন্নত হয়। এটি ঘামের মাধ্যমে এবং মূত্রের মাধ্যমে টক্সিন দূর করে। এই অভ্যাস শুধু শরীর পরিষ্কার রাখে না, ত্বককে সতেজ করে এবং আপনার হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। আপনার জন্য টিপস: প্রতিদিন সকালে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। আরও ভালো ফলাফলের জন্য গরম পানিতে এক চামচ লেবুর রস যোগ করতে পারেন। দুই, পাচনতন্ত্রের উন্নতি। খারাপ খাদ্যাভ্যাস এবং অনিয়মিত জীবনধারার কারণে অনেকেই হজমজনিত সমস্যায় ভুগে থাকেন। সকালে খালি পেটে গরম পানি পান করলে এই সমস্যার সমাধান হতে পারে। এটি পেটের অ্যাসিড এবং ফুড এনজাইমগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, যা খাবার হজম করতে সহায়ক। গরম পানি আপনার অন্ত্রকে সক্রিয় করে এবং খাবারের পুষ্টিগুলো দ্রুত শোষিত হয়। এটি গ্যাস্ট্রিকের সমস্যা কমিয়ে পেটের ভারমুক্তি আনে। আপনার জন্য টিপস: সকালে খাওয়ার বিশ মিনিট আগে গরম পানি পান করুন। যদি পেট ফাঁপার সমস্যা থাকে, তবে গরম পানির সাথে একটু আদা যোগ করুন। তিন, ওজন কমাতে সাহায্য করে। আপনার যদি ওজন কমানোর পরিকল্পনা থাকে, তবে সকালে গরম পানি পান করা আপনার জন্য অসাধারণ একটি উপায়। এটি আপনার মেটাবলিজম বাড়ায় এবং শরীরে জমে থাকা অতিরিক্ত ফ্যাট বার্ন করতে সাহায্য করে। গরম পানি পেটে জমে থাকা ফ্যাটকে গলিয়ে দেয় এবং শরীরে নতুন ফ্যাট জমতে বাধা দেয়। এটি ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ফলে আপনি অপ্রয়োজনীয় খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। নিয়মিত এই অভ্যাস আপনার পেটের চর্বি কমিয়ে আপনাকে ফিট রাখতে সহায়তা করবে।
আপনার জন্য টিপস: সকালে গরম পানির সাথে এক চামচ মধু যোগ করুন। এটি ফ্যাট বার্নিং প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করবে। গরম পানি খাওয়ার পাশাপাশি হালকা ব্যায়াম করুন, এতে ওজন কমানোর ফলাফল আরও ভালো হবে। চার, ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যবান করে। শরীরের ভেতরের স্বাস্থ্য ত্বকে প্রতিফলিত হয়। গরম পানি শরীর থেকে টক্সিন দূর করার পাশাপাশি ত্বকের আর্দ্রতা বজায় রাখে। এটি রক্ত সঞ্চালন বাড়িয়ে ত্বকে পুষ্টি সরবরাহ করে, যা ত্বককে উজ্জ্বল এবং কোমল রাখে। বিশেষ করে শীতকালে ত্বক শুষ্ক হয়ে যায়, আর এই সময় গরম পানি পান করলে ত্বক ফাটা ও শুষ্কতার সমস্যা দূর হয়। এটি ত্বকে বয়সের ছাপ কমায় এবং আপনাকে আরও তরুণ দেখায়। আপনার জন্য টিপস: প্রতিদিন সকালে গরম পানির সাথে এক চিমটি হলুদ যোগ করে পান করুন। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ত্বকের জন্য অসাধারণ। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে। কোষ্ঠকাঠিন্য একটি সাধারণ সমস্যা যা অনেকেই প্রতিদিন অনুভব করেন। সকালে খালি পেটে গরম পানি পান করলে অন্ত্রের গতিশীলতা বাড়ে এবং মল সহজে বের হতে সাহায্য করে। গরম পানি পেটের ভেতরে জমে থাকা কঠিন মল নরম করে এবং অন্ত্রের সংকোচন প্রসারণকে সক্রিয় করে। এটি নিয়মিত মলত্যাগে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। আপনার জন্য টিপস: প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস হালকা গরম পানি পান করুন। আরও ভালো ফলাফলের জন্য গরম পানির সাথে এক চিমটি লেবুর রস যোগ করুন। আজকের আলোচনায় আমরা জানলাম সকালে খালি পেটে গরম পানি পান করার পাঁচটি বড় উপকারিতা। এটি শুধু আপনার শরীরকে ভিতর থেকে সুস্থ রাখবে না, ত্বক থেকে শুরু করে আপনার ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করবে। আপনার যদি এই অভ্যাসটি না থাকে, তাহলে আজ থেকেই শুরু করুন এবং এর উপকারিতা উপভোগ করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। নতুন নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।